আল আকসায় হামলা শত শত ইসরায়েলির। সন্ধ্যায় ড্রোন শোতে ঝলমলে ঢাকার আকাশ। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের ভবনের পাশ থেকে যুবকের লাশ উদ্ধার। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। দখলকৃত পূর্ব জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঢুকে হামলা চালিয়েছে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী। সোমবারের এই হামলা ছিল ইহুদি ধর্মীয় উৎসব পাস ওভারের দ্বিতীয় দিনের অংশ হিসেবে সংগঠিত হামলা। জেরুজালেমের ইসলামিক ওয়াকফ বিভাগ সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, 765 জন অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলি পুলিশের নিরাপত্তা সহযোগিতায় আল মোগাররাবা গেট দিয়ে আল আকসা প্রাঙ্গণে ঢুকে পড়ে। তারা দলবদ্ধভাবে প্রবেশ করে মসজিদের ভেতরে বিভিন্ন স্থানে অবস্থান নেয় ও হামলা চালায়। এর আগের দিন রোববারও পাস ওভারের প্রথম দিনে প্রায় 500 জন অবৈধ বসতি স্থাপনকারী একইভাবে আল আকসায় প্রবেশ করে ও হামলা চালায়। এবারের বাংলা নববর্ষ উদযাপনে রাজধানী ঢাকায় আয়োজন হচ্ছে এক ব্যতিক্রমধর্মী ড্রোন শো ও কনসার্ট। বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে রাজধানীর আকাশে আজ দেখা যাবে নজর কাড়া এ ড্রোন শো। চীনা দূতাবাসের সৌজন্যে আয়োজিত এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে। এদিন বিকেল 3টায় শুরু হওয়া কনসার্ট ও সন্ধ্যা 7টার ড্রোন শো সবার জন্য উন্মুক্ত থাকবে। মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজিত ড্রোন শো ও কনসার্টের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ও rapid action battalion RAB 2 এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালিদুল হক। মানিক মিয়া অ্যাভিনিউতে আয়োজিত ড্রোন শো ও কনসার্টের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ঢাকা মহানগর পুলিশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। র‍্যাব 2 এর অধিনায়ক অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ খালিদুল হক জানান, পুলিশের পাশাপাশি র‍্যাব নিরাপত্তার দায়িত্বে রয়েছে। কনসার্ট ও ড্রোন শোতে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে র‍্যাব। শোয়ের মহড়ায় উপস্থিত জনতা মুগ্ধ হয়ে দেখেছেন বুক চেতিয়ে দাঁড়ানো আন্দোলনকারী আবু সাইদ, পানির বোতল হাতে প্রতীকী মুগ্ধতা আর ফিলিস্তিনের প্রতি সংহতি জানানো বার্তা। এছাড়া জুলাই আন্দোলনের প্রসঙ্গ ও গণ অভ্যুত্থান থেকে শুরু করে শেখ হাসিনার পতনের দাবিতে সাম্প্রতিক ছাত্র জনতার প্রতিবাদও শোতে স্থান পেয়েছে প্রতীকীভাবে। রাজধানীর শেরেবাংলা নগরের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের একটি ভবনের পাশ থেকে এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল রোববার বিকেলে লাশটি উদ্ধার করা হয়। যুবকের নাম তারেক রহমান ওরফে সানি। তার হাত পা ভাঙা ছিল। পুলিশের ধারণা, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে চুরি করতে ঢুকেছিল এই যুবক। ধাওয়া খেয়ে ভবন থেকে পড়ে তিনি মারা গেছেন। শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক জুবায়ের হোসেন আজ সোমবার বিকেলে প্রথম আলোকে বলেন, গতকাল বেলা 3:30টার দিকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল থেকে একটি ফোন আসে। বলা হয়, একটি ভবনের পাশে এক যুবকের লাশ পড়ে আছে। পরে পুলিশ গিয়ে লাশটি উদ্ধার করে। ময়নাতদন্তের জন্য লাশটি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে পুলিশ। এসআই জুবায়ের হোসেন বলেন, তাদের প্রাথমিক ধারণা তারেক চুরি করতে গিয়ে ধাওয়া খেয়ে ভবনের পঞ্চম তলার বারান্দা থেকে পা ফসকে নিচে পড়ে যান। কারণ পঞ্চম তলার বারান্দায় কোনো রেলিং ছিল না। আগে চুরির অভিযোগে তারেক জেল খেটেছেন। তার বিরুদ্ধে চুরি ও ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে।